ঢালিউডের তুমুল জনপ্রিয় নায়ক Salman Shah হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ আশরাফুল হক ডনের পালিয়ে যাওয়া, এমনকি সালমান শাহের মৃত্যু রহস্য নিয়ে মুখ খুলেছেন তিনি নিজে।
ক্রিমিনাল কেসে কোনো ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না? কেউ ক্রাইম করে কোনো সময় নিজের এলাকায় থাকে না, থাকে।
ঢালিউডের তুমুল জনপ্রিয় নায়ক Salman Shah হত্যা মামলার প্রধান আসামি আশরাফুল হক ডনের পালিয়ে যাওয়া, এমনকি সালমান শাহর মৃত্যুর রহস্য নিয়ে মুখ খুলেছেন ডন নিজেই।
ক্রিমিনাল কেসে কোনো ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না?
Salman Shah হত্যাকাণ্ডের পুনরায় তদন্তের পর থেকেই গুম হারাম হয়ে যায় প্রধান দুই আসামি। তারা হচ্ছে সামিরা হক এবং চলচ্চিত্রের খলনায়ক আশরাফুল হক ডন।
তোর তো যে কোনো সময় ফাঁসি হয়ে যাবে রে, তুই তো সালমান শাহর ঘটনার সাথে। শাহ আমাকে নিলে ওই ছবিতে আমরা দুইজনে পাট গাই, ছবি সুপারহিট।
29 বছর ধরে সালমান শাহর মা যে মামলাটি লড়ে যাচ্ছে, সেই মামলাটির সাথে এবার সালমান ভক্তরা যোগ দিয়ে আরও কঠিন করে তুলেছে। পরিশেষে বাধ্য হয়ে পুলিশের কাছে সারেন্ডার করার সিদ্ধান্ত নিয়েছে আশরাফুল হক ডন। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।
আমি যতটুকু আমার আইডিয়া, আমার অভিজ্ঞতা দিয়ে বলি, সালমান শাহর তৎকালীন সময় সেলফোনটা কই? আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, করে বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো, দিস সকালে আমি চলে আসতেছি। এইটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরের থেকে শুনে ফেলছে। বাথরুম থেকে বের হওয়ার পরে
1996 সালে Salman Shah রহস্যজনক মৃত্যুর পর থেকেই সালমান ভক্তরা বিশ্বাস করেন এই হত্যাকাণ্ডের পিছনে ডনের হাত রয়েছে। সালমান শাহর স্ত্রী সামিরা হকের পরিকল্পনা মোতাবেকই এই হত্যাকাণ্ডটি ঘটনা হয়েছে বলে মনে করেন সালমান ভক্তরা।
পৃথিবীর কোনো মানুষ ঘুম থেকে উঠে কখনো আত্মহত্যা করতে পারে না।
বিচারে তাদের ফাঁসি হতে হবে। দাবি মোদের একটাই, সালমান হত্যার বিচার চাই।
ব্যর্থ মানুষরা আত্মহত্যা করে, কোনো সফল মানুষ কখনো আত্মহত্যা করে না।
তারা আসামিরা স্বীকার করতেছে যেখানে, তবুও কেন তারা আসামিদের অ্যারেস্ট করতে পারছে না বলেন তো?
শাবনূর আপুর কোনো প্রতিভা দেখতেছি না আমি এখানে।
যেদিন থেকে Salman Shah মারা গেছে এদিন থেকে কইছি ছবি দেখা বন্ধ।
ওর উপরে যখন দুইবার হামলা হয়েছে তখনও সবার কাছে বলছে যে আমার নিরাপত্তা চাই, আমার জীবনের পাইছে।
সালমান ভক্তদের এমন অভিযোগের বিপরীতে এবার সোশ্যাল মিডিয়ার সামনে ডন এক নতুন তথ্য দিয়েছেন।
যে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না? কেউ ক্রাইম করে কোনো সময় নিজের এলাকায় থাকে না, থাকে। তাই সালমান শাহর হত্যার বিচার হোক, সুষ্ঠুভাবে হোক, সুষ্ঠু সমাধান হোক।
ওয়াইফ তো এরকম প্রেম দেখিনি, তোমাকে আমি আবার বললাম,
মানে সামিরা ভাবির কোনো দোষই ছিল না,
আমি তো দেখতেছি না কোনো।
তাহলে আমরা পালাচ্ছি না কেন? আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার। ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না।
এছাড়াও Salman Shah হত্যাকাণ্ডের পিছনে কি ডন সামিরা হকের পরিকল্পনা ছিল? চলুন এই বিষয় নিয়ে বিস্তারিত জেনে আসি।
সালমান শাহর তৎকালীন সময় সেলফোনটা কই?
আমি যেটা আইডিয়া করছি যে সে আমাকে বাথরুম থেকে ফোন করছে, করে বলছে যে মামা আমি ডিভোর্স পেপারে সাইন করবো, দিস সকালে আমি চলে আসতেছি। এটা তার বউ হয়তো বাথরুমের থেকে বাইরে থেকে শুনে ফেলছে। বাথরুম থেকে বের হওয়ার পরে ঝগড়াঝাটি লাগছে, লাগার পরে কিন্তু ওই টেলিফোন মনে হয় স্বামীরা মনে হয় ডিল দিয়ে ভেঙে ফেলছে, বুঝছেন? এই টেলিফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় না। এটা কি পাওয়ার আমরা খুঁজে বের করবো না পুলিশ? হ্যাঁ, ওই দিনের কল রেকর্ডকে আর বের করার দরকার। তৎকালীন সময়ে নতুন সেলফোন বাইর দিছে, বড় বড় সেলফোন এগুলো, এই ফোনটা আজ পর্যন্ত পাওয়া যায় নাই। আমি আপনাদের কাছে অভিযোগ দিলাম, রাষ্ট্রের কাছে অভিযোগ দিলাম, ফোনটা খুঁজে বের করুন, সব পেয়ে যাবে।
সারা বাংলাদেশ থেকে যারা সালমান শাহর ভক্ত আছে, আমাদের সকলের একটাই দাবি, এই হত্যাকাণ্ডটার যাতে সুষ্ঠু বিচার হয়। আর এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে সকলের আমরা সর্বোচ্চ যে বিচার শাস্তি দাবি করি।
আমরা এটা বিশ্বাস করি না, এই বানানো গল্প সালমান ভক্তরা কেউ বিশ্বাস করেনি, গত 30 বছরে বিশ্বাস করিনি, এখনো বিশ্বাস করি না। আমরা চাই সালমান ভক্তরা জোর দাবি জানাচ্ছি সরকারের কাছে এবং বিচার বিভাগের কাছে, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করে মানুষের কাছে উন্মোচিত করা হোক যে এটা কিভাবে তাকে হত্যা করা হয়েছে। We want justice for Salman Shah.
সত্যের মৃত্যু নেই, এটা আবারও প্রমাণিত হবে। সালমান যে সময় অভিনয় করত, তার সমসাময়িক তার যে অভিনয় দক্ষতা সময়ের চেয়ে সে শত বছর এগিয়ে ছিল। সেই সময় সে ছিল একজন সফল মানুষ। ব্যর্থ মানুষরা আত্মহত্যা করে, কোনো সফল মানুষ কখনো আত্মহত্যা করে না।
আপনি একবার চিন্তা করে দেখেন যে কত ভক্ত তার এখনো আছে। হ্যাঁ, তো দেখাচ্ছে একটা সত্য ঘটনা, তারা এইভাবে মার্ডার করলো, তারা আসামিরা স্বীকার করতেছে যেখানে, তবুও কেন তারা আসামিদের অ্যারেস্ট করতে পারছে না বলেন তো?
কত লাশ চান, কত লাশ চান আপনারা, সালমান শাহ কত লাশ চান, কত লাশ দেখলে আপনারা এই সুষ্ঠু ন্যায় বিচার করবেন? আসামিরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, Salman Shah ভক্তদের হুমকি দেয়। আমি আজকে আপনাদের মাধ্যমে বলে দেই, আজকে একটা Salman Shah ভক্ত যদি ক্ষয়ক্ষতি হয় তার দায়ভার সরকারকে নিতে হবে, রাষ্ট্রকে নিতে হবে। আমাদের মেসেঞ্জারে এসে উল্টা পাল্টা কমেন্ট করে কেন?
যে শাবনূর আপুর সাথে সালমান ভাই অনেকগুলো ছবি করছে আমার জানা মতে, কিন্তু এত ভালোবাসে শাবনূর আপু, কিন্তু শাবনূর আপু সেরকম ভাবে শাবনূর আপুর কোনো প্রতিভা দেখতেছি না আমি এখানে।
কান টানলে যেমন মাথা আসে, কাউকে না কাউকে সন্দেহ করলে আসলে কি যখন একটা ঘটনা ঘটে আসলে কি ওই কয়জন লোকই কি জানে? আপনারা বলেন, দুই একজন লোকই কি জানে? এটার সাথে অনেকে জড়িত থাকতে পারে। তা তাদেরকে সন্দেহ করে যখন একটা থানায় মামলা উপস্থাপন করা হয়, তখন দুই একজনকে ধরে যখন রিমান্ডে নেওয়া হয়, তখন আসলে মূল কথাগুলো বেরিয়ে আসে। তো আমরা আসলে শাবনূর আপুকে ওইভাবেই দিচ্ছি না, কিন্তু সে কেন মুখ খুলতে পারতো, কেন এরকম মুখ খুলে কেন?
সালমান শাহর মামার আসলে তুলনা হয় না। মামা যেভাবে লড়াই করছে, প্রতিটা ঘরে ঘরে যে এমন একজন মামা থাকে, আসলে এটা মানে চিন্তা করতে পারি না।
সালমান শাহর এত সুন্দর অভিনয় দেখে আমার ছেলের নাম রাখি শান। এখন আমরা যাই না ফেলছি যে এই মারার পিছনে সামিরার হাত আছে এবং যারা ডন আছে, যারা আজিজ ভাই আছে, উনারা সবাই এর সাথে জড়িত আছে, বড় বড় পরিচালকরা জড়িত আছে।
যখন আমার বয়স 18 বছর বয়স, তখন থেকে তার ছবি আমি দেখতাম। আমার কাছে এত ভালো লাগতো তার ছবি। আমার মতো বাংলাদেশের ভিতরে যতজন নায়ক আছে, কিন্তু তার মতো অভিনয় এই বাংলাদেশের ভিতরে কি বিশ্বের মাঝে কেউ করতে পারবে?
আল্লাহ, Salman Shah ভক্তরা জীবন দিতে জানে, সেটা প্রমাণ দেখাই দিছে। প্রয়োজনে আবারও জীবন দিব, জীবন দিয়ে প্রমাণ করে দিব সালমান শাহকে আমরাই ভালোবাসি, সামিরা না। সামিরা কখনো ভালোবাসেনি। আমরা চাই, আমরা অবশ্যই আসামিদের গ্রেফতার চাই এবং আমরা এইটাতে যারা জড়িত আছে তাদেরকে প্রকাশ্যে সবার সামনে যে প্রকাশ্যে যেন দেওয়া হয়। কারণ আমরা তো সাধারণ মানুষ ভক্ত ভাই, আমরা তো সালমান শাহ, আমরা আপনারা ইন্ডাস্ট্রি বন্ধ করে দেন তাহলে আমরা দেখবো না। আর আমাদের এরকম আমাদের ছেলে মেয়েদেরকে আপনারা Salman Shah তৈরি করেন, আপনার মিডিয়ারা Salman Shah তৈরি করেন, আপনারা এটা করে দেন, আপনারা সাকিব খান তৈরি করে দেন। আজকে সাকিব খান কেন বাইরে
কেমন একটা দেশে আমরা বসবাস করি, কিসের নিরাপত্তা আছে? ওর উপরে যখন দুইবার হামলা হয়েছে তখনও সবার কাছে বলছে যে আমার নিরাপত্তা চাই, আমার জীবনের। পাইছে? আজও বিচার হয়েছে? মা নীলা চৌধুরী শুধু কান্না করতেছে। আজকে 29 বছর, আজও আমরা বিচার পাইনি। তবে ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়াতে আমরা বিচার পাব।
জড়াই ধরছিলাম ভাই, সালমান ভাই কেন জড়াই ধরছিলাম রে ভাই? আল্লাহ, এত জঘন্য আপনারা কেন হন? আমি জড়াই না ধরলে আজকে আমি এইরকম হইতো না রে ভাই। জীবন দিয়ে প্রমাণ করে দিব সালমান শাহকে আমরাই ভালোবাসি, সামিরা না। Salman Shah ভাইকে শিল্পী সমিতির কেউ না, আমি এটা বুঝাইতে পারি না কে Salman Shah ভাই এত শিল্পী সমিতির লোক ছিল রে ভাই।
এই চোখের পানিটা রাত্রে কাজে লাগে দেবো। শেখ হাসিনা আমি দৌড়াইতে পারছি, রাত্রে চোখের পানি হেলে এইটাও রাত্রে, এইটারও বিচারিব।